নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। শরবত করেছিলাম একটু ইসবগুলের, ওর পাপাকে দিয়ে দিতে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। তারপরে একটু ছোলা ভেজানো এবং তার সাথে একটু আমন্ড বাদাম ভেজানো রয়েছে, ওটাও দিয়ে দিতে খেয়ে দিয়ে বেরিয়ে গেল। মেয়েকে তুলে নিয়ে এসছি, নিয়ে এসে ওকে একটু শরবত দিয়ে দিচ্ছি, সে শরবত খাবে আর তারপরে একটু ছোলা টোলা খাবে। প্রত্যেক দিন কম বেশি কিছু না কিছু মিশিয়ে থাকে, তবে এই গরমকালটায় হয় লেবুর শরবত না হলে ভুসির শরবত, এইগুলো মিলেমিশে দেওয়া হয়। তার কারণ মেয়ের জন্য আমি বাড়িতে চা করা একেবারেই বন্ধ করে দিয়েছি। সে মাঝে সাঝে র চা হলে খাওয়া হয়, না হলে দুধ চা একেবারেই করি না। আমরা খেলে ও খেতে চাইবে এবং তারপরেই ওর সমস্যা শুরু হবে, সেই জন্য চাটা একেবারে বন্ধ। আর ওর পাপা হচ্ছে চাটা গিয়ে খায় ওর শ্বশুর বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। মেয়ে একটু শরবত টরবত খেয়ে দিয়ে বলছে যে এবার একটু পড়তে বসবে। আর আমি কি করছি, ওকে একটু মুড়ি খাওয়াবো বলে দুধ মুড়ি আর সাথে একটা রসগোল্লা নিয়ে নিচ্ছি। টুকটুক করে পড়তে পড়তে ওকে খাইয়ে দিলে আর ফোনের নেশাটাও ধরবে না, লিখতে লিখতেই ওর খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই সকালবেলাটা ওকে যদি আমি বলি যে আমি একটু ব্যস্ত রয়েছি বা আমার শরীরটা ভালো লাগছে না, আজকে তোমাকে পড়তে বসতে হবে না, তুমি একটু খাওয়া দাওয়া করে নাও, ও কিছুতেই এই কথা শুনবে না। যতক্ষণ না ওকে পড়তে বসানো হচ্ছে ও মুখে খাবারটি কাটবেও না। মিষ্টিটা খেয়ে দিয়ে তখন ওর খুব ভালো লেগেছিলো, সেই জন্য আবার নিয়েছে। মিষ্টিটা দিয়ে ওকে টুকরো টুকরো করে কেটে দিতে তাকেই বসে বসে খাচ্ছে। আর ওকে না মাঝে মাঝেই এরকম খাবার দাবার দিয়ে বসিয়ে রাখতে হয়, তাহলে কি হয়, তাহলে আমার কাজগুলোও করতে সুবিধা হয় আর ওর সময়টাও কেটে যায়। চলুন এবার রান্নাবান্নাটা করব। রান্নাবান্না বলতে আজকে একটু শাকের তরকারি করব আর পটল আর আলু দিয়ে মাছের একটা ঝোল করব। সব সময় মাছের টকটা খেতে ঠিক ভালো লাগে না, অনেক দিন হয়ে গেল কোনো ঝোল ঝাল খাওয়া হয়নি, সেই জন্য আজকে ভাবছি একটু মাছের ঝোল করব। শাক তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, অল্প একটু বেগুন দিয়ে দিলে না শাকে শাক তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর আমি তো একেবারেই কম তেল মশলার খাবার দাবার খাই, সেই জন্য দেখুন মশলাপাতিও খুব অল্প অল্প করেই দিয়েছি। মেয়েটাও বসে বসে খেলছে, আর যত রাজ্যের গাড়ি ঘোড়া ট্রেন তারপর যত খেলার জিনিস ছিল সব টেনে টুনে বের করে রেখেছে, এ প্রান্ত সে প্রান্ত করে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। নিজের কাছে রেখেছে কিছুটা, কিছুটা অন্য একটি রুমে রেখে এসেছে। এরকম করে গোটা বাড়িময় জিনিসপত্র ছড়াচ্ছে। দুপুরবেলা আবার ওর পাপার কাছে একজন পড়তে আসবে, মানে কম্পিউটার শিখতে আসবে, সেই জন্য চটজলদি করে রান্নাবান্নাটা করে ওকে খাইয়ে দাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিতে পারলে এই রুমটা মোটামুটিভাবে ফাঁকা। চলুন এইবার হচ্ছে স্নান সেরে ব্রাহ্মণ এখন বেরিয়েছে পুজো করতে। ওর পাপা ওকে তোয়ালাটা এভাবে পেঁচিয়ে পরিয়ে দিয়েছে, আর ও এখন যাচ্ছে আমাদের যে তুলসী মঞ্চ রয়েছে সেখানে তুলসী মঞ্চে জল দিতে যাচ্ছে। জানেন এই বৈশাখ মাস হচ্ছে তুলসী দেবীর আরাধনার সময়, আর এই সময় তুলসী মঞ্চে ভাঁড় বাঁধা হয়। তার কারণ প্রচণ্ড রৌদ্রের জন্য তুলসী গাছে বারবার তো এমনি জল দেওয়া যায় না, কিন্তু এই ভাঁড়ের মধ্যে যদি সেই সকাল টাইমে জল দেওয়া হয় এবং হালকা করে ছাঁদা করে দেওয়া হয়, সেই জল চুইয়ে চুইয়ে পড়তে পড়তে বেশ কিছুটা সময় লেগে যায় এবং তাতে করে কি হয়, গাছটা ঝিমিয়ে পড়ে না বা রৌদ্রের সময়টা অতটা কষ্ট হয় না, গাছের গোড়াতে জল বেশ পরিমাণেই থাকে। তারপরে আবার বয়স্ক থেকে বাচ্চা যারাই স্নান করে একটু করে জল ঢেলে দেয়, যার ফলে আর জলটা শুকোয় না।
শুভ বিকেল সবাইকে। আজকে পিউ ঘুম থেকে উঠে বলছে যে ওকে খিদে পাচ্ছে, তো জিজ্ঞাসা করলাম কি খাবি, তো কি খাবি? আজকে সে খাবে পাস্তা, সেই জন্য তার জন্য একটু পাস্তা বানাবো আর কি। চলুন ঝটপট করে পাস্তা বানিয়ে ফেলা যাক।
মেয়ে আজকে যেহেতু পাস্তা খেতে চাইছে সেই জন্য তড়িঘড়ি করে পাস্তাটা বানাবো। তবে পাস্তা তৈরির জন্য অনেক কিছুই সবজি টবজি লাগে, কুঁদরি দিলেও ভালো হয়, একটু আলু গাজর এসব দিলেও ভালো হয়। তবে আমি চটজলদি করার জন্য শুধু আলু আর ডিম দিয়েই কাজটা সারবো। পাস্তাটাকে সুন্দরভাবে একটু সেদ্ধ করে নিয়েছি। চলুন এবার আলুটাকেও কেটে নিয়েছি, আলু পেঁয়াজ দিয়ে এবার আস্তে আস্তে করে যে একটা চচ্চড়ি মতো বলুন বা ভাজা করে তাকে জল দিয়ে একটু সেদ্ধ মতো করে করতে হয়, সেই কাজটা করব। পেঁয়াজ দিয়ে দিলাম, একটু লঙ্কা টঙ্কা কুচিয়ে দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু মেয়ে তো ঝাল খাবে না, সেই জন্য লঙ্কাটা দেবো না। আলু আর ডিমকে একসাথে দিয়ে দিয়েছিলাম, মানে আলুটাকে চাপিয়ে দিয়ে তার উপরে ডিমটাকে ফেটিয়ে দিয়েছিলাম, সেই জন্য একেবারে আলুর সাথে মাখা মাখা হয়ে গেছে। অল্প একটু নাড়াচাড়া করার পরে এবার হচ্ছে জল দিয়ে দিলাম। অবশ্যই নুন এবং হলুদটাও পরিমাণ মতো দিয়ে নিয়েছি।
I am temple.
কি দিতে হবে?
I temple.
Shampoo কোথায়? ওটা শ্যাম্পু?
হ্যাঁ।
ও, আমার কাছে এই প্যাকেটটা অল্প আছে, সেই জন্য বললাম যে কিছুটা লাগবে। তো ফ্রিজ খুলে দেখি যে এই ছোট ছোট প্যাকেটগুলোও রয়েছে, বের করলাম। সেই জন্য মেয়ে বলছে যে একটা সস দিতে হবে আর একটু শ্যাম্পু দিতে হবে। শ্যাম্পুর পাতার মতো যেহেতু, তাই বলছে শ্যাম্পু দিতে হবে। তুমি আজকে কি খাবে?
পাস্তা।
পাস্তা তরকারি।
পাস্তা তরকারি?
হ্যাঁ।
চলুন, এর মধ্যে এবার পাস্তাটাকে দিয়ে একটু সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে। চটজলদি রেসিপি হিসেবে এটা খারাপ নয়, আর বেশ কিছুক্ষণ পেটও কিন্তু এটার মানে এটা খেলে বেশ কিছুক্ষণ পেটও ভর্তি থাকে। আমার রেডি, এবার ওকে একটু দিয়ে দিতে পারলেই বাঁচি। মানে যতক্ষণ না ওর মুখ পর্যন্ত যাবে ততক্ষণ শান্তি নেই।
দেখেছো? ওই দেখো আমার হাতে কাটা, বুঝছো? আমার হাতে কাটা, ওই জন্য নিজে খেতে হয়। খাও, আমাকে খাই দাও।
মাতা। দেখা।
খাও। আলু কাট। জল খা।